গাড়িতে এইসবভাবে আসলে সাসপেনশন সবাই বুঝতে পারে না, গাড়িটা চালায় সাসপেনশন দেখতে হয়, তবে এরকমভাবে আমরা বুঝতে পারি সাসপেনশনটা কেমন। অসাধারণ সাসপেনশন, আপনি এটা চালায় দেখতে পারবেন। আর সব থেকে বড় কথা ভাই, গাড়ির কালারটা এটা জোস একটা কালার, এটা হচ্ছে বেস্ট কালার বলে এটা। এই কালার খুবই কম আসছে এবং সবাই কালারটা পছন্দ করে ভাইয়া।
সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক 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 ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের সেরা চমক কি ভাই?
ভাই আজকে একটা স্পেশাল একটা গাড়ি দেখাবো, সেটা হচ্ছে Toyota Prius। Toyota Prius হচ্ছে হাইব্রিড ইউনিট এবং টয়োটার যেটা কম বাজেটের গাড়িগুলো আছে যে হাইব্রিড এর ভেতর সব থেকে সেরা গাড়ি হচ্ছে প্রিয়াস। প্রিয়াসের হাইব্রিডের কোনো রকম কমপ্লেন নাই এবং যারা কিনছে তারা অনায়াসে অনেক ভালোভাবে ইউজ করতে পারছে, এটার কোনো হ্যাসেল নাই। এটা 1 লিটার তেলে আপনার 20+ মাইলেজ পাবেন ঢাকার ভেতরে এসি সহ। আর আমার যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 2016 মডেলের গাড়ি এবং 2022-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফুল লোডেড গাড়ি এবং গাড়িতে আপনার 100% অরিজিনাল কালার, বাংলাদেশে কোনো কালার করা হয় নাই। Projection headlight, LED projection headlight সহ গাড়িটা।
ওকে,
গাড়িটা দেখেন, এটা হচ্ছে গোল্ডেন বেস কালার। এই গাড়িটার কিন্তু হেভি প্রিয়াসের, আসলে প্রিয়াস বাজেট অনুযায়ী বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, বাজেট অনুযায়ী এর ডিজাইন, এর যেরকম বাইরের ডিজাইন সেরকম ইন্টেরিয়র ডিজাইন অসাধারণ করছে।
লাইটিং এর ডিজাইনটা খুব সুন্দর।
এটা হচ্ছে স্পোর্টস একটা আপনার সিডান এর মতো, সামনের লুকটা কিন্তু পুরাটা স্পোর্টস। এবং এটা চারটা টায়ার কিন্তু একেবারে নতুন টায়ার আছে ভাইয়া, নতুন টায়ার,
ওকে, এবং বডি তো ফ্রেশ।
ফ্রেশ, মানে কোনো রকম কোনো অ্যাক্সিডেন্ট নাই। যে এটা এটা এখান থেকে লক হয়ে যাবে, আবার এখান থেকে হাত দিলে এটা অন হয়ে যাবে। এই যে এটা হচ্ছে পুশ স্টার্ট। ড্যাশবোর্ডটা দেখেন জাস্ট অসাধারণ, মাত্র 41,988 কিলোমিটার চলছে, ফুললি ফ্রেশ কন্ডিশন। আপনার এটার ব্যাটারি কন্ডিশন আছে 92 থেকে 3 এবং কিছু কিছু ব্যাটারি 5 পর্যন্ত আছে ভাইয়া। মানে আপনার হাইব্রিডের ব্যাটারি নিয়ে কোনো টেনশন নাই গাড়ি।
ওকে, push start, cruise controller.
আপনি হ্যাঁ এই গাড়ি নিয়ে যে কোনো জায়গায় অ্যানালাইজ করতে পারবেন। গাড়িতে প্রত্যেকটা গ্লাস, আপনার সামনের গ্লাস, পিসের গ্লাস এবং চার সাইডে উইন্ডো গ্লাস এবং কি রেইন শিট পর্যন্ত গাড়ির সাথে একেবারে অরিজিনাল। গাড়িটা একেবারে রিকন্ডিশন অবস্থায় আছে ভাইয়া,
ওকে, এবং ড্যাশবোর্ডের ডিজাইনটা খুব সুন্দর।
খুবই সুন্দর লাগে ভাইয়া। দেখেন এই গিয়ার লিভারটা কত সুন্দর করছে, হেভি করছে। এবং কি দেখেন এটা কিন্তু সিট হিটার অপশন আছে, এই যে সিট হিটার অপশন আছে,
ওকে, সিট হিটার। গাড়ির কালারটা অসাধারণ এবং ভিতরেও দেখা যাচ্ছে অনেক ফ্রেশ।
অসাধারণ, অনেক ফ্রেশ ভাইয়া, ফুললি ফ্রেশ গাড়ি, ফুললি ফ্রেশ একটা প্রিয়াস ঢাকা মেট্রোতে নিয়ে আসছি, হেভি ফ্রেশ।
জি,
পেছনে কিন্তু অনেক জায়গা, অনেক স্পেস ভাই, অনেক স্পেস।
অনেক লাক্সারিয়াসভাবে আপনি জার্নি করতে পারবেন। এখানে আমরেস আছে, হাতটা রাখতে পারবেন।
জি,
এইগুলো কিন্তু সম্পূর্ণ নিকিল। এই যে তার হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সেন্সর, এই যে এটা হচ্ছে আপনার নিকিলের ড্যাশবোর্ডের এগুলা দেখেন, এইগুলো হাতগুলা দেখতে ছোট ছোট জিনিস ইন্টেরিয়র দেখলে বুঝতে পারবেন যে গাড়িটা ইউজ কেমন হয়েছে।
ওকে।
গাড়িটার ইউজ হয়েছে অনেক অনেক ভালো মানুষ ইউজ করছে, মানে ভালো মানুষ বলতে কি যারা গাড়ির যত্ন নেয়, আমরা গাড়ির ভাষা তাদেরকে ভালো মানুষ বলতেছি। পিছনে হিউজ স্পেস,
এবং এ হচ্ছে চ্যাসিস
চ্যাসিস দেখেন একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাইয়া,
সজীব ভাই, এবং ব্যাক সাইডটা তো অসাধারণ।
অসাধারণ ভাই। এটা আপনার প্রিয়াসের এই ডিজাইনটা কিন্তু অনেক সবারই পছন্দ ভাই। যারা সিএইচআর গাড়ি চাচ্ছেন তারা প্রিয়াস গাড়ি দেখতে পারেন। সিএইচআর এর তো ভেতরে পেছনে বসে অনেক মানুষ কমফোর্টেবল ফিল করে না, কিন্তু এটা কিন্তু অনেক অনায়াসে পাঁচজন মানুষ নিয়ে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, যে কোনো বাংলাদেশের শেষ সীমানা পর্যন্ত চলে যেতে পারবেন।
আচ্ছা, এবং বাম পাশে বডিও তো ফ্রেশ,
কোনো পাশেই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কোনো স্ক্র্যাচ নাই, ঘষা নাই, কিচ্ছু নাই।
যে নিবে সার্ভিস তো অসাধারণ পাবে।
অসাধারণ পাবে ভাইয়া। এই গাড়ি নিয়ে 5-6 বছর কিচ্ছু করতে হবে না,
ভাই গাড়ি তো অসাধারণ, প্রাইসটা একটু কমে বলে দিবেন,
একেবারে কমে বলে দিব ভাইয়া, একেবারে 2016 মডেলের ঢাকা চ্যালেঞ্জ করে প্রাইস দিব, এবং সব থেকে সেরা গাড়িটা আমার।
একেবারে কমে বলে দিবেন। আচ্ছা,
হ্যাঁ, ইঞ্জিন রুমটা দেখাই,
এ হচ্ছে ইঞ্জিন ভাই।
ইঞ্জিন রুম এই যে হিট কভার একেবারে অরিজিনাল, এই যে স্টিকার, এটা সব জাপানিজ স্টিকার, এই যে মার্ক করা দেখছেন, প্রত্যেকটা জিনিস একেবারে ফ্রেশ অ্যান্ড নিখুঁত গাড়ি ভাইয়া।
ওকে,
এই ব্যাটারিটা শুদ্ধ জাপানি। যারা প্রিয়াস গাড়ি চান, রিকন্ডিশন গাড়ি কেনার আগে আমার এই গাড়ি পুরাতন গাড়িটা একটাবার দেখেন, রিকন্ডিশনের চেয়ে ভালো অবস্থানে আছে।
আচ্ছা, চেসিস মাসেল সুপার ফ্রেশ এবং সিসি হচ্ছে 1800,
হ্যাঁ, ভেতরগুলো দেখেন না ভাইয়া, দেখছেন, এগুলো দেখেন, রিকন্ডিশন গাড়ি
মানে রিকন্ডিশনের ফ্লেভার পাওয়া যাবে। ওকে, সেম রিকন্ডিশন বললেই চলে।
সেম মডেল হচ্ছে 2016 মডেল, 2022-এ রেজিস্ট্রেশন, মানে 21-এর ডিসেম্বর মাসে রেজিস্ট্রেশন, ডিসেম্বরের 12 তারিখে।
দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইস পড়বে ভাই একেবারে কম প্রাইস বলে দিব। ঈদের পরে হচ্ছে আমার গাড়িতে এক লাভ না করে প্রায় ছেড়ে দেবো, সামান্য কিছু লিটিল মার্জিন প্রফিট করব। এটা প্রাইস পড়বে হচ্ছে 23,80,000 টাকা, 23,80,000 টাকা।
23,80,000 টাকা।
এবং সব থেকে সেরা প্রিয়াস কম্পেয়ার করে আমারটা নেবেন, সব থেকে সেরাটাই আমার এই গাড়িটা ঢাকা মেট্রোতে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বারটা 01733322462।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।